সন্ধ্যা নাস্তা খাওয়ার জন্য জাকির হোসেন মাঠে গিয়েছিলাম। তারপর দেখি এখানে মেলা শুরু হয়ে গেছে। আমি ভেবেছিলাম সাপ্তাহিক মেলা, তারপর দেখি না, এটা পিঠা উৎসব। তারপর ভিতরে প্রবেশ করলাম, এখানে অনেক ছোট ছোট স্টল দিয়েছে, দেখতে ভালোই লাগছে। তারপর আমিও ভিতরে একটু ঘুরে আসলাম, দেখি একটু কি কি খাওয়া যায়। যেহেতু নাস্তা করার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তাই দেখতেছি ঘুরে ঘুরে যে আসলে পিঠা মজা হবে কিনা। এখন অনেকে ভাবতে পারেন যে কিভাবে একটা মানুষ খাবার দেখে বুঝতে পারে যে খাবার মজা হবে কিনা। খাবার দেখলেই বোঝা যায় যে এটা আসলে ভালো হবে কিনা। টেস্ট কেমনই হোক সেটা খাওয়ার পরে বোঝা যাবে, কিন্তু খাবারটা ডেকোরেশন দেখলেই বোঝা যায়। ঢাকায় এত পরিমাণে মেলা হয় যে এখন মেলায় যেতে ইচ্ছেই করে না। আর গ্রামে আগে হঠাৎ করে একটা মেলা হইতো যে ওইটা যাওয়ার জন্য অনেক আগ্রহ ছিল। আর ঢাকায় আসার পরে এত মেলা দেখছি যে আর মেলায় যেতে ইচ্ছে করে না। তারপর এখান থেকে পাটিসাপটা পিঠা টেস্ট করলাম, মোটামুটি ভালোই ছিল। পকোড়াও খেয়েছি।